বর্তমানে এক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তো আমরা সকলেই যাচ্ছি। আশা করি একদিন অন্ধকার দূর হয়ে যাবে, আমরা সবাই একে অপরের সাথে থাকবো, পাশে থাকবো। কিন্তু ওই যে জীবন তো আর থেমে থাকে না, চলতে থাকে নিজের স্রোতে। তাই আজ অনেক দিন পরই কিন্তু কাজে ফিরছি। আশা করি সবাইকে আগের মতোই পাশে পাবো। প্রত্যেকটা গুলগুলি কিন্তু স্পঞ্জের মতো হয়েছে। নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি এনেছি হাঁড়ি তাল। আজকে হাঁড়ি তালের গুলগুলি বানাবো, তাও আবার মাত্র তিন থেকে চারটে উপকরণে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন এখন তালটাকে ঘষে তালের মাড়িটাকে বের করে নিই। তালের ছালগুলোকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নেব। তালের আটিগুলোকে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে চটকে নেব, তাহলে মাড়িটা খুব ভালোভাবে বেরোবে। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে করে আমি তালের মাড়িটাকে বের করে নেব। এই দেখুন কত সুন্দরভাবে তালের মাড়িটা বেরিয়ে যাচ্ছে। পুরো তালের আটিগুলোকে ভালো করে ঘষে নিয়েছি, এই এতটা পরিমাণ কাত বেরিয়েছে। এবার এটাকে ভালো করে ছেঁকে নেব। গুলগুলি বানানোর জন্য এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারের জন্য নিয়েছি এখানে তিন কাপ মতো আটা। আটার মধ্যে দিয়ে দেবো দেড় কাপ মতো ভেজানো সুজি। আটা যতটা পরিমাণ নিয়েছি সুজিটা কিন্তু তার হাফ নিয়েছি। বাড়িতে আমরা যে সুজি খাই সেই সুজি এখানে ভিজিয়ে রেখেছিলাম। মিষ্টির জন্য এখানে দিয়ে দেবো গুড়। তাল যেহেতু মিষ্টি আছে সেই অনুপাতে আমি এখানে গুড় নিয়েছি। এবার দেব মৌরি। এবার এর মধ্যে তালের কাঁচটা দিয়ে দেব। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। এখন কিন্তু জল দেব না, যদি প্রয়োজন হয় তাহলে পরে জল দেব। সুজির মধ্যেও তো জল ছিল, তার জন্য কিন্তু জল কিন্তু খুব একটা বেশি লাগবে না। সমস্ত জিনিসটাকেই কিন্তু এই সময় খুব ভালো করে মাখাতে হবে, তাহলেই কিন্তু গুলগুলি খুব সুন্দর নরমও হবে। সব কিছুকে ভালো করে মেখে নিয়েছি। এবার দেখায় আমি এরকম করে ফেলাচ্ছি, সহজে কিন্তু পড়তে চাইছে না। আর একটু ব্যাটারটা নরম করতে হবে, তার জন্য অল্প পরিমাণ জল দেব।
তেল গরম হয়ে গেছে, এবার গুলগুলিগুলো ভেজে নেব। প্রথমে একটা দিয়ে দেখে নেব তেল ঠিকঠাক গরম হয়েছে কিনা। দেখুন বসে যাচ্ছে, উঠছে না। আর একটু গরম হবে তেল। এইভাবে গলিয়ে গলিয়ে ব্যাটারটাকে তেলের মধ্যে ফেলবো। আর দেখুন গুলগুলিগুলো কিন্তু তেল থেকে উঠে আসছে। এই গুলগুলিগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর আমি যেহেতু গুড় দিয়ে বানিয়েছি তার জন্যই কিন্তু এরকম সুন্দর একটা লাল কালার এসেছে। একইভাবে আমি সমস্ত গুলগুলিগুলো দিয়ে নেব। আর প্রত্যেকটা গুলগুলি দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। এই দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। অনেকেই বলেন কিন্তু গুলগুলি ফুলতে চায় না, ভাজার পর চুপসে যায়। তবে কিন্তু এভাবে বানালে গুলগুলি একই রকমভাবে ফুলে থাকবে ভাজার অনেকক্ষণ পর পর্যন্ত। প্রত্যেক কড়াইতে দেখুন একই রকম সাইজ। গুলগুলি তো অনেকেই অনেক রকমভাবে বানান, আরও বেশি উপকরণ ব্যবহার করেন, তবে আমি আমার মতো বানিয়েছি। তবে কিন্তু আটার বদলে ময়দা আর গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন। গুলগুলিগুলো সব আমি ভেজে নিয়েছি, প্রায় এক ঝুড়ি মতো গুলগুলি হয়েছে। আপনাদের দেখায় গুলগুলিগুলো কেমন হয়েছে।
প্রত্যেকটা গুলগুলি খুব সুন্দর কালার হয়ে ভাজা হয়ে এসেছে, আর বেশ অনেকক্ষণ ধরে কিন্তু ভাজা হয়েছে, তবুও দেখুন কি সুন্দরভাবে ফুলে আছে। চাপ দিচ্ছি দেখুন বন্ধ হয়ে যাচ্ছে, আবার কিন্তু আগের মতোই ফুলে যাচ্ছে। একটা গুলগুলি আমি কেটে দেখাই, বাইরে থেকে তো ভীষণ সুন্দরভাবেই ভাজা হয়েছে, ভিতর থেকেও দেখুন খুব ভালোভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে, পুরো ফেপে গেছে দেখুন, ভিতরে একদম জালিদার।
এটাকে কিন্তু আমরা অনেকে গুলগুলি বলি, আবার ফুলুরিও বলি, আবার তালের বড়াও বলি। আপনারা কে কি বলেন সেটাও জানাবেন, তার সাথে আপনারা কিভাবে বানান এই গুলগুলি সেটাও কিন্তু জানাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।